সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতোই Mohammad Mojahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে। তো দর্শক, আজকের যে থাম্বনেইল এবং যে শিরোনাম, এটা দেখে হয়তো আপনারা অবাক হয়েছেন যে আসলে যিনি সৌদি খেজুর চাষ করতে সবাইকে উদ্বুদ্ধ করে, তিনি কেন আজকে এই কথা বলছেন যে সৌদি খেজুর চাষ করবেন না। তো দর্শক, আমি বলার চেষ্টা করতেছি যে না জেনে না বুঝে সৌদি খেজুর চাষ করবেন না। অর্থাৎ আপনাকে এই বিষয়টা জানতে হবে, এই বিষয়ের বুঝতে হবে। এর বেশ কিছু বিষয় আছে যেগুলো বুঝতে হবে। আসলে প্রথমত কি কি বিষয় বুঝতে হবে এবং কি কি প্রতিবন্ধকতা আছে, এটা আমি ধাপে ধাপে এই ভিডিওতে আলোচনা করব। তো দর্শক, প্রথমত আমি যদি বলি, এটা কোনো আম কাঁঠালের মতো বা পেঁপে চাষের মতো বা মালটা চাষের মতো এমন কোনো চাষ নয় যে এক বছরে আপনি ফলাফল পেয়ে যাবেন। যদি আপনি বীজের চারা দিয়ে করতে চান তাহলে আপনার ফলাফল পেতে প্রায় সময় লাগবে 5 বছর থেকে 6 বছর। কারণ সব গাছে একসঙ্গে ফল আসবে না, 3 বছরে কিছু আসবে, 4 বছরে কিছু আসবে, 5 বছরে কিছু আসবে। সেক্ষেত্রে আপনার কিন্তু একটা সময় লাগবে। এই ধৈর্যটা যদি আপনার না থাকে তাহলে আপনার এই চাষটায় যাওয়া উচিত হবে না। ধৈর্য রাখতে হবে, কারণ আপনি যদি কলম চারাও লাগান, যদি 100 কলম চারা লাগালেন, হয়তো অর্ধেক বা অর্ধেকের একটু বেশি আপনার 2 বছরে ফল দেবে, বাকিগুলো 3 বছর। কিন্তু 3 বছরও কিন্তু একটা ছোটোখাটো সময় নয়, এটাও কিন্তু একটা লং টাইমের প্রসেস। কারণ বীজের চারায় কখন ফল আসবে ঠিক নেই। যেমন ধরুন এই গাছটাতে এখনও ফল আসেনি, এটাতে আসেনি বাধা, এটাতে আসেনি, এটাতেও আসেনি, কিন্তু এই দুটাতে কিন্তু এসেছিল, এটাতে এসেছিল, এটাতেও এসেছিল। এই যে দেখাই আমি, এই যে একটা সেগুড় দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বাধা এসেছিল এবং এটা একটা চিহ্নিত স্ত্রী গাছ। আবার এটাই দেখুন, এই যে দেখুন এখানে এটারও কিন্তু একটা ছেগুড় এসেছিল, খেজুর আটকায়নি, তবে এটাও চিহ্নিত স্ত্রী গাছ, কিন্তু এর থেকে বড় গাছে কিন্তু চিহ্নিত হয়নি। তো এটা একটা বিষয় যে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এর জন্য, যদি সৌদি খেজুর গাছ করতে চান আপনারা চাষ। দ্বিতীয়ত, আপনাকে অবশ্যই নিজের জমিতে করার চেষ্টা করতে হবে। সৌদি খেজুর গাছ কখনো লিজের জমিতে করবেন না, যে আমি একটা জমি 10 বছরের জন্য লিজ নিয়ে আসছি, এই লিজ নিয়ে সেই জমিতে আমি সৌদি খেজুর চাষ করব, এইটা কখনোই করতে যাবেন না।
আপনার সৌদি খেজুর গাছের মূল ফলন শুরু হবে 8 থেকে 10 বছর বয়সে। আপনি 10 বছর জন্য লিজ নিলে একটা জমি ধরে নিলাম, তো এই জমিটা যখন আপনি ফলন আসলে মূল ফলনটা আসলে পেতে যাচ্ছেন, সেই সময়টাই কিন্তু আপনার জমির লিজ শেষ। সেই ক্ষেত্রে ওই জমির মালিক যদি আপনাকে আবার নতুন করে লিজ না দেয়, তাহলে আপনি কি করবেন? আপনাকে গাছগুলো উঠাই ফেলতে হবে। তাই আমি বলবো অবশ্যই নিজের জায়গা নির্বাচন করবেন, কারণ নিজের জায়গায় না করে অন্য জায়গায় যদি অন্যের জায়গা করেন, এটা আপনার বিরূপ একটা ফলাফল নিয়ে আসবে আপনার জন্য। এটা একটি বিষয়। আরেকটি বিষয়, সৌদি খেজুর গাছের পরিচর্যা বা রোগ। সৌদি খেজুর গাছে কিন্তু বেশ কিছু রোগ হয়ে থাকে। এর মধ্যে রয়েছে লিপ ব্লাইট, অর্থাৎ পাতা পড়া রোগ, দ্বিতীয়ত শিকড় পচা রোগ, এরপর রয়েছে গন্ডার পোকার আক্রমণ, এরপর আছে বিটল পোকার আক্রমণ। তো এই আক্রমণগুলো সম্পর্কে আপনাকে আইডিয়া রাখতে হবে, এগুলো সম্পর্কে জানতে হবে, উপস্থিত মুহূর্তে মাথা কাজ করে যেন সেটা লক্ষ্য রাখতে হবে। কারণ অনেক যত্ন করার পরেও কিন্তু সব গাছ সুস্থ রাখা সম্ভব হয় না। যেমন এই গাছগুলো সুস্থ আছে, এটা সুস্থ আছে, এটাও মোটামুটি সুস্থ আছে, কিন্তু এই গাছটা কিন্তু একটা শক্তিশালী গাছ, কিন্তু হুট করেই অসুস্থ হয়ে গেছে। তো এখানে ছত্রাকের আক্রমণ হয়ে গেছে। সামান্য অনিয়ম কিন্তু সৌদি খেজুর গাছ অনেক সময় অসুস্থ হয়ে যায়। সৌদি খেজুর গাছ আম কাঁঠালের মতো কোনো গাছ নয় যে গাছটা আসলে আপনি লাগাই দিয়ে আসলেন আর ফল হবে 2-3 বছর পর, এরকম কখনোই চিন্তা করে আপনারা এই চাষটা শুরু করতে যাবেন না। কারণ এটা প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, এর পিছনে লেগে থাকতে হয়। এটা কখন অসুস্থ হতে পারে এই বিষয়ে আইডিয়া নিতে হয়, এর কখন কি খাবার প্রয়োজন, কি গাছের অবস্থা থেকে আপনাকে অন্তত বোঝার চেষ্টা করতে হবে যে গাছের কোন সমস্যা হইতেছে, এটা আপনাকে বুঝতে হবে। তৃতীয়ত, আপনাদের যে জমিটা, এটা কখনোই নিচু জমিতে লাগানো যাবে না। চাষ পদ্ধতিতে জানতে হবে আসলে সৌদি খেজুর কোন গাছে, মানে সৌদি খেজুরের গাছ কোন মাটিতে ভালো হবে এবং কোন কোন উপাদান মিক্স করে এটা লাগাতে হবে, কোন জমিতে লাগানো ভালো হবে, এই বিষয়ে জানতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই উঁচু জমিতে সৌদি খেজুরের গাছ লাগাতে হবে, কারণ এই উঁচু জমি যদি না হয়, এটার গোড়ায় পানি জমলে কিন্তু গাছের শিকড় পচা রোগ ধরে গাছ মারা যাবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। আর সৌদি খেজুর চাষটাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে করার আগে।
কারণ বর্তমানে প্রতিকূলতা অনেক বেশি। আমরা ধরুন, আমি যখন শুরু করেছি, আমি যখন জানতাম না, আমার কিন্তু অনেক গাছ মারা গেছে। আপনারা যদি দেখেন এই জায়গাটা একটা ফাঁকা জায়গা, এখানে গাছ মারা গেছে, বা ওই যে এই লাইনটার শেষের দুইটা গাছ এখানে মারা গেছে। তো আসলে এই গাছগুলো আমি জানতাম না অনেক কিছুই প্রথম দিকে, সেক্ষেত্রে আমার গাছ কিন্তু মারা গেছে। যখন আপনারা অনেকেই এখন সাকার চারা কিনে বাগান করেন, সেক্ষেত্রে আপনার একটা সাকার চারা মারা যাওয়া মানে 15-20 হাজার টাকা লস। আমার তো বীজের চারা মারা গেছে। সেক্ষেত্রে আপনাদের জানা উচিত, কারণ একটা সাকার চারা যদি আপনার বাগানে যদি 20টা সাকার দিয়ে শুরু করেন, যদি 5টা আবার মেরেই ফেলেন, তাহলে তো আপনার 1 লক্ষ টাকার ক্ষতি হয়ে গেল। আশা করি আমি বুঝাতে পেরেছি। এই জন্য আসলে চাষ পদ্ধতিটা জেনে আসলে সৌদি খেজুর চাষ করা উচিত, না হলে কিন্তু অনেক আর্থিক সমস্যার মধ্যে আপনারা পতিত হবেন, যা আপনাদের জন্য আসলে ভালো ফলাফল কখনোই বয়ে নিয়ে আসবে না। তো এই বিষয়টা আপনাদের আসলে জানা উচিত। এরপর যে বিষয়টা আছে সেটা হলো সার প্রয়োগ পদ্ধতি। সৌদি খেজুর গাছে অবশ্যই সার প্রয়োগটা আপনাকে ভালোভাবে জানতে হবে। গাছের কোন জায়গা থেকে কোন জায়গার মধ্যে সার দেওয়া যাবে না, সৌদি খেজুর গাছ কোন সার বেশি পছন্দ করে এবং কোন কোন সময় অনুখাদ্য প্রয়োগ করতে হবে। যদি কোনো সারের পরিমাণ বৃদ্ধি হয়ে যায়, নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি হয়ে গেলে তখন কি করতে হবে, কারণ নাইট্রোজেন এমন একটা উপাদান, এটা কিন্তু গাছকে খুব সুন্দর করে তোলে, গাছকে কুচকুচে কালো করে তোলে, কিন্তু এটার পরিমাণ অধিক হয়ে গেলে কিন্তু গাছে বাধা দিতে পারে না, শুধু গায়েই বেড়ে ওঠে। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এই বিষয়ে সচেষ্ট থাকতে হবে। এবং আপনাদের যেটা প্রথমে বললাম, এটাকে ধৈর্যের সাথে কিন্তু করতে হবে। এবং আপনাদের হয়তো অনেকেই দেখায় না, আমাদের কিন্তু প্রচুর গাছে সমস্যা হয়। এই গাছটা আমি কিন্তু স্থানান্তর করেছিলাম, দেখুন গাছটার কি অবস্থা হয়ে গেছিলো। আমি আসলে এটার ব্যবস্থাপনা খুব একটা জানতাম না, যার ফলে আমি শীতের সময় উঠিয়েছিলাম। যদি আমি এটা মে জুন মাসে উঠাতাম তাহলে আমার বাঁচাতে অনেক সুবিধা হতো, কিন্তু আশা করি টিকে যাবে। এই যে দেখুন কুশি বের হতে শুরু করেছে, অফশুটটাও ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার একটা চিহ্নিত স্ত্রী গাছ, এখান থেকে চারা তৈরি হচ্ছে। দেখুন অলরেডি 4টা অফশুট আছে, ইনশাল্লাহ সামনে আরও বের হবে। তো দর্শক, এখানে আরেকটি বিষয় হলো, এটায় প্রচুর লাভ হবে, সেটা যদি আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, তবে আপনার ধরুন 100টা গাছ লাগানোর ক্যাপাসিটি আছে। আমি আপনাকে বলবো, যেহেতু আপনি নতুন, আপনি পুরো 100টা গাছ লাগাবেন না, আপনি 20টা গাছ লাগান 100টা গাছের জায়গায়। আপনি দেখেন আগে যে আসলে আপনি এই কাজটা করতে পারতেছেন নাকি পারতেছেন না, এই কাজটা থেকে আপনার আসলে প্রফিট আসতেছে নাকি আসতেছে না, এই কাজটা আপনার পক্ষে সম্ভব কি না, এটা আপনি পরিলক্ষিত করবেন। কারণ সৌদি খেজুর বাগানে কিন্তু প্রচুর সময় দিতে হয়। আমি যেমন 2 দিন পর পর এখানে আসি, আমার ব্যবসায় ব্যস্ত থাকি, তবুও আমি কোনো একটা দুপুরে লাঞ্চের টাইমে এসে দেখে যাই। একদিন পর পর আসলে যদি শনিবার আসি তাহলে আবার সোমবার চলে আসি, কারণ একদিন দুই দিনে অনেক গাছের ক্ষতি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের এটা সময় দিতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যদি 100 গাছের ক্যাপাসিটি থাকে, প্রথমেই লস করার দরকার নেই। যদি সমস্যা হয়ে যায় 20টা গাছে হোক লস হলে, এর যখন আপনি দেখবেন 20টা গাছে আপনার ফল আসতেছে, 20টা গাছ যখন পরিপক্ক অবস্থায় চলে আসবে, তখন আপনি এটার ক্যাপাসিটি বাড়াতে পারেন। তখন আপনি জানতেইছেন যে আসলে আপনি পারতেছেন এই চাষটা, আর তখন আপনার জন্য সোজা হবে। কেন? যখন আপনার গাছ বড় হয়ে যাবে, ওই ছোটোগুলো দিয়ে শুরু করলেন 20টা দিয়ে, তখন কিন্তু সেগুলো থেকে এই যে চারা তৈরি হবে, এই চারাগুলোই কিন্তু আপনি বাগান বাড়াতে পারবেন, যার ফলে আপনার কিন্তু অনেক বেশি চারা ক্রয় করতে হবে না। আপনি কিন্তু ওই 20টা চারা ক্রয় করলে লাগালে পরবর্তীতে এই গাছগুলো থেকে যে চারা হবে এগুলো অনেক কম এসেছে। তবে এই গাছটা দেখুন প্রায় 8টা 9টা চারা আছে এই গাছটায়। এরকম যখন হবে এই গাছ থেকে আলাদা করে আপনারা কিন্তু লাগাতে পারবেন, যাতে আপনার খরচও কম হবে, আপনি বেশি লাভবানও হতে পারবেন। তো আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম, বিভিন্ন প্রকার রোগ হয়ে থাকে আসলে। এই যে গাছটা দেখুন, এই গাছটায় দেখুন এই যে পাতা ছোট হয়ে গেছিল, ধীরে ধীরে কিন্তু পরিচর্যার মাধ্যমে এর পাতাটা আবার ঠিক হয়ে আসতেছে, লক্ষ্য করতে পারছেন। সেই ক্ষেত্রে আসলে জেনে বুঝেই আসলে এই কাজটায় অংশগ্রহণ করা উচিত, তা না হলে আসলে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই আমি আপনাদের বলবো অবশ্যই জেনে বুঝে সৌদি খেজুর চাষ করুন। আপনাকে বাধা প্রদান করব না, অবশ্যই আপনি করুন। বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এটা বেশ লাভজনক চাষই মনে হচ্ছে এখন পর্যন্ত। সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাষ করুন, তবে অবশ্যই একটু জেনে বুঝে তারপর করার চেষ্টা করুন। আপনার যারা সিনিয়র আছে তাদের ভিডিও দেখুন, বা আপনার যারা সিনিয়র আছে তাদের ফোন নাম্বার দেওয়া থাকে, তাদের সাথে যোগাযোগ করুন। জানতে চান যে আসলে ভাই কি কি সমস্যা হবে এটা, বা সমস্যা হলে আমার করণীয় কি কি হবে, এই বিষয়গুলো জানার চেষ্টা করুন যে আসলে কোন সময়টা রোগ বেশি হয়, কোন সময় রোগ কম হয়। এই বিষয়গুলো যখন আপনার জানা থাকবে যে ছত্রাকের প্রতিষেধক কী, পোকা ধরলে এটার কী কী প্রয়োগ করতে হবে, কোন সময় গাছের গোড়া উঁচু করতে হবে, কোন সময় বেশি পানি রাখতে হবে, এই বিষয়গুলো যখন আপনারই জানা থাকবে তখন কিন্তু আপনার জন্য চাষটা অনেক সোজা হয়ে যাবে এবং লাভজনকও হবে। তাই এটার জন্যই আমি আপনাদের বলার চেষ্টা করলাম যে একটু জেনে বুঝে আসলে সৌদি খেজুর চাষ করুন। তো সামনে আরও নতুন ভিডিও আসছে, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।